তো। ইপায় আরেকজন আসছে, যে ম্যাক্সিয়াম আসছে, ম্যাক্সিয়াম। আচ্ছা, ম্যাক্স গ্যাং এর পোলাপান। ওকে,
আছি আছি আমি।
ম্যাক্সিয়াম টুন পার্ট রয়েছে এখানে, চলো দেখা যাক। সিভাই হান্টার, ফরএভার স্পিডি গাইস রয়েছে, জুনায়েদ, এনিস জেরক্স।
সুজন ভাই, সুজন ভাই, তুমি কি করো?
হ্যাঁ।
লোড আউট অন দাও ভাই, প্লিজ।
না না, লুড আউট অন কেমনে দেয় ভাই? লুড আউট কেমন দেয় কেউ কাস্টমে?
হ্যাঁ, লোড আউট, লোড আউট।
আরে load out off, load out off, load out on থাকে, লোড আউট অফ।
লিমিটেড দাও, লিমিটেড দাও, লিমিটেড দাও।
ভাই ভাই পোলাপান দেখে লিমিটেড খেলে সবাই এখন দেখি ভাই আসে লিমিটেড লিমিটেড বলে।
হ্যাঁ।
হ্যাঁ।
ওকে ওকে, চলো গাইস, যাই হোক প্রথমবার আমাদের স্ট্রিমে আসতে তো অবশ্যই স্ট্রিমটা লাইক দিয়ে পেজটাতে ফলো করে দিবা, আর যদি ইউটিউবে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবা ব্রো। চলো তারা এই আরেকজনকে অ্যাড দাও।
প্রথম ম্যাচ থেকে আপনি খেলবেন আসেন তাহলে এমনি একটা 4v4 খেলা লাগবে।
আচ্ছা চলো আমি এমনি একটা খেলি।
ভাই, টিকটকার না। আরে ভাই, আমি একটা ডাউন করছি, তোমরা দুজন মিলে ডাউন হও। কি বলবো?
First blood.
মধ্যে মধ্যে টোন পাট খেলছে, কি রিঅ্যাকশন দিচ্ছে।
Double kill.
এই ইফাদ, আব্দুল্লাহ ইফাদ, 4v4 হবে ভাই, অবশ্যই হবে, এটার পরে 4v4 হবে। হ্যাঁ, গিল্ড ভার্সেস গিল্ড হবে, নো প্রবলেম।
Double kill.
ওরে
Hunter কিন্তু এখানে ডাবল কিল করে ফেলেছে গাইস, বলতে না বলতে হান্টার এখানে ডাবল কিল করে ফেলেছে।
আর আমি ডাউন।
ওকে চলো, সমস্যা নাই, আমরা আছি এখনো। আরে সাবস্ক্রাইবার, ফলোয়ার, ভিউয়ার সব আমি একাই।
আরে ভাই, নক করছে একটা রে ভাই।
রিভাইভ দিয়ে দিচ্ছে তো
দেখ দেখ, সমস্যা নাই, রিভাইভ দেখ।
জি ওয়ানটা দিছি না
যাইস না নিচে, যাইস না, যাইস না।
ভাই, ওরা রাশ দিয়ে দিচ্ছে কিন্তু
টোন ভাই হতো আরে
এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মারো।
First
ওরে
ডাউন, একটা
blood.
আমার জায়গা লাস্ট পেল আমার এই জায়গা।
ডাউন।
দেখুন তো টোন পাট যাচ্ছে, ওই কি খেলা দিল টোন পাট।
Double kill.
ভাই, আমি নাকি ডাবল কিল মাইরা দিছি,
হুম।
লিমিটেড, হ্যাঁ লিমিটেড।
আমি সিঙ্গেল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এদিক থেকে পোলাপান নিবনি। এ ইফাদ, তোমার স্কোয়াডের নামটা যেন কি ব্রো?
ওরে ওরে,
টোন ভাই ঢুকুন দিয়ে, ঢুকুন দিন।
একটা ডাউন, একটা ডাউন।
দুইটা রাউন্ড, চলো রাশ দিয়ে দাও, রাশ দিয়ে দাও, রাশ দিয়ে দাও, রাশ দিয়ে দাও, কাম here.
First blood.
লাস্ট প্লেয়ার আমার এটা।
গিল্ড ভাই ব্রাদারের, আচ্ছা যারই হোক ভাই গিল্ডের নাম তো বলবা, গিল্ডের নাম বলো।
Double kill.
হ্যাঁ ও নিউ এসপি, আচ্ছা NW না, নাও নো ওয়ে, হ্যাঁ নো ওয়ে, নো ওয়ে, সেদিন মনে হয় আসছিল। চলো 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 এই পাশ দিয়ে guys, এখানে সিবিআই
Double kill.
বিশ্বাস করো
ভাই খাইছিলাম হেডশট।
আরে এডি হেডশট মারতে পারলো।
উঠ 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 উঠ, দুইটা শট খাইছে। চলো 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 চলো, পিছনে আছে মেবি, আমার পিছনে আছে মেবি।
এদিকে বলতে পিছনে হয় যায় না তো।
দুজন দুইটার উপরে।
আচ্ছা থাক, ওই দিকে থাক, ওই দিকে থাক।
First blood.
ভাই রে ভাই, আমি কি খাওয়াটা খাইলাম এখানে আইসা।
আরে বাল, আইডিতে কি ঢুকে?
Double kill.
ওরে
ভাই আমার কাছে তো একটা ওয়ালও নাই।
ডাবল মেরা
আইডিতে কে ইয়ে ঢুকছে? হৃদয় আইডিতে ঢুক। সে আমার বট আইডিতে কই জন?
সব ফাটালো, ফাটাইতে থাকো, ওরা ফাটাইতে থাকো। ওরে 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 ওরে,
ও ভাই ওয়াল নাই রে ভাই। MD imo no way versus your squad.
আহো 4 নম্বর ভাই, আহো ঢুকে ইন্দে।
যায় না, যায় না, সুযোগ যায় না।
ভাই মার দিছিল এখানে, ও ওখানে জুম করে মারার ট্রাই করতেছে লং রেঞ্জ থেকে,
তো লং বেঞ্চ খেলবো সবাই
একদম লং রেঞ্জ থেকে মারতেছে, অনেক দূর থেকে মারতেছে ভাই।
হোল্ড করে খেলো তুমি ওই সাইডে দাও, আমি ভিতরে দেখতেছি, হোল্ড করে খেলতে হবে।
ভাই ওই হোল্ড করাটাই তো বুঝি না ভাই, ভালো লাগে না হোল্ড করতে।
আর
একটা কিন্তু একদম ডান দিক দিয়ে ঘুরে আসছে, একদম ডান দিক দিয়ে, একদম ডান দিক দিয়ে ঘুরে আসছে একটা। কোন পার্ট তুমি ওখানে কাভার দিব, জানালা দিয়ে যেন ওরা ঢুকতে না পারে।
একটা ডাউন, একটা ডাউন।
First blood.
একদম একদম ডান পাশে কিন্তু এনিমি আছে, এই যে পিছন দিয়ে আসছে, পিছন দিয়ে আসছে, আসছে ওই পাশে, এটা ওই পাশে।
ঢুকো।
ও আমি ভাই আমি রুম দিয়ে এইটুকু রুম পাইছে ভাই, অল্প একটু রুম পাইছে
গেল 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 রমজান গেল গেল।
ভাই। ও ও ও what a headshot ভাই, নেওয়াজ এখানে কিন্তু অস্থির একটা হেডশট দিয়েছে ডিজার্ট ইগল দিয়ে।
এইদিকে দাঁড়া দাঁড়া,
ওকে চলো দেখা যাক নেওয়াজ এখানে কিন্তু রিভাইভ দেওয়ার ট্রাই করবে। ওকে ব্রাদার নেওয়াজ কিন্তু ওয়াল দিয়ে এখানে কিলটা কনফার্ম করে ফেললো। এখানে 2v1 situation, ও হেডশট দিয়ে দিয়েছে এখানে সিয়ামকে। দেখা যাক নেওয়াজ এখানে মারতে পারে কিনা গাইস। নেওয়াজ 1v1 situation, Newaz কি পারবে এখানে 1v1 মারতে? ভাই কানেক্ট করতে পারেনি এখানে, প্রপারলি কানেক্ট করতে পারলে হয়তো এখানে মারতে পারবে। ও ও ও ও what a headshot, Newaz কিন্তু এখানে
টুনপাট ঢুকো না, টুনপাট ঢুকো না, আমি ঢুকো না। টুন ভাই তোমার সামনে নেই, কি বললাম?
কি মারলো এটা, এটা কি মারলো? রমজান ভিতরে আইস না, ভিতরে আইস না।
First blood.
ভালো মারছে পোলায়।
স্ট্রিমটা ঠিক করে ব্যাগ নেওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ ওইটা আমি স্ট্রিম শেষে ঠিক করে ফেলবো আজকে। ওইটা একটা ইয়ে আছে, ওইটা অফ করা আছে। হ্যাঁ ওইটা আমি কালকে একটা ভাই শীত লাগতেছে, কালকে একটা ইয়া করতে করতে আমি ওইটা অফ করে ফেলছি, পরে আর অন করার কথা।
মার মার মার, আটকে দিছে, ভালো হইছে, ভালো হইছে, ভালো হইছে, মার মার পিছে ধরে মার।
চলো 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 চলো, ও কিন্তু এবার ওঠা ট্রাই করবে।
ভাই ওয়ান ট্যাপ চেষ্টা করো।
ভাই ওয়াল নাই আমার কাছে, আমি ওয়াল কিনি নাই।
Double kill.
C Stream ভাই, ট্রুন পার্টকে কিন্তু এখানে ড্যামেজ দিয়ে ফেলেছে।
ব্রো ব্রো আসছে ভাই, জাতা দিয়ে মেরে আলাইছে, আমার জাতা দিয়ে মেরে আলাইছে।
আচ্ছা তুমি একটু পিছনে আসো, তুমি একটু পিছনে আসো ভাই।
এ রমজান ঢুক ঢুক ঢুক, ওপি ওপি, এই যে আসতা তোমরা দুইটা ছিল তো।
First blood.
থাক থাক থাক, ওরা বাইরে পারবো না, বাইরে পারবো না, উঠপি কাটতে মারতে পারবো তোমরা। নিওয়াজ ওই সাইডে একটা একলাই ছিল একটা। ওরে ওই ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। বাহ। ওরে পি
ওকে ক্লিয়ার ক্লিয়ার ভাইয়া।
পিছন দিয়ে আসবে কেন?
এই ভাই, shotgun shotgun double shotgun double shotgun double shot. আরে ওয়ান শট না, ওয়ান shot না, ওয়ান শট না, ওয়ান শট না সুজন ভাই, ওয়ান শট না, ওয়ান শট না,
I need Double kill.
Double
guys এখানে কিন্তু নেওয়াজ একাই খেলতেছে, ঠিক আছে? নেওয়াজ কিন্তু এখানে অলরেডি 7টা কিল করে ফেলেছে। আমরা বাকি টিমমেট গুলোর খুব একটা ভালো পারফর্ম দেখতে পাচ্ছি না এখানে। চলো নেওয়াজের সাথে যাওয়া যাক।
ডিজার্ট ডিজার্ট গ্লোয়াল না রমজান, ডিজার্ট দে, গ্লোয়াল না।
সব জায়গায় লিমিট চলে এখনো পয়রা আসো ভাই।
চলো চলো ভাই, এমনি ওয়ান
আমি তো কখনো গেমই খেলি না রে ভাই, ওই যে দুইজন আমার সামনে,
First blood.
ভাই রিভাইভ করবা, রিভাইভ করো।
দুইজন দুই পাশ থেকে মাইরা দিল। ওকে চলো। আরে আমি তো গেম খেলি না রে ইফাত। ওকে চলো, ট্রুন পার্ট রয়েছে এখানে, সিয়াম রয়েছে, সিয়ামকে দেখবো। সিয়াম কিন্তু এখানে ট্রুন পার্টকে নক করে ফেলে। ম্যাক্সিয়াম রয়েছে এখানে, দেখা যাক ম্যাক্সিয়াম এখানে 1v4 situation, ম্যাক্সিয়াম কি এখানে 1v4 করতে পারবে?
ওয়ান ভার্সেস ওয়ানই পারবো না, ওই আবার ওয়ান ভার্সেস ফোর খেলবো
Double kill.
ও একটাকে ড্যামেজ করেছে, একটা শট কিন্তু এখানে কানেক্ট করতে পেরেছিল, কিন্তু অপোনেন্ট এখানে চলে এসে দেখা যায় আরেকটা শট মেরেছে কিন্তু কানেক্ট করতে পারেনি। ভাই চারজনের মাঝখানে পড়ে গেছে, একজনকে কিন্তু অস্থির লেভেলে ইউএমপির Headshot দিয়েছিল, যদিও সে দিছি তো, যার কারণে কিছু দেখা যায়।
Triple kill.
হান্টার লিগ বের করে জানো কি করে হান্টার?
হ্যাঁ বুঝিনি।
ভাই।
ওই ভাই,
যে হান্টার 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 নামে একটা প্লেয়ার আছে, ম্যাক্স হান্টার, ওর খেলাটাই ওর জোশ।
হুম হুম হুম
ওর খেলা দোস্ত ইউজ করে, এটা কি তুমি জানো?
সেদিন তো দেখছি ভাই ম্যাক্সেন। ওই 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 কই থেকে মারলো আমারে? ওই ওখান থেকে মারছে আল্লাহ।
ভাই পোলাপান শুধু আমার পাস দিয়ে বসে আছি।
First blood.
হ্যাঁ অবশ্যই ব্রো, পাসওয়ার্ড 11, ঠিক আছে ইফাত, পাসওয়ার্ড 11।
ওপি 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 সুজন বাবা ওপি।
সিয়াম কিন্তু এখানে নক করে ফেলেছে, বাট সিয়ামকেও কিন্তু এখানে লং রেঞ্জ থেকে নক করে ফেলেছে। আমরা যদি এখানে দেখি নেওয়াজ রয়েছে গাইস, রিভাইভ এখানে রিভাইভ দেওয়ার ট্রাই করতেছে, ম্যাক্সিয়ামকে এখানে রিভাইভ দিয়ে দিবে, কিন্তু ম্যাক্সিয়াম কিন্তু এখানে নিচেও এলিমিনেট হয়ে যাবে। ওকে ভাই একটুর জন্য কিন্তু এখানে নেওয়াজ এলিমিনেট হয়ে গেল না। ওকে ম্যাক্সিয়াম চলে আসে এখানে 2v2 situation, দেখা যাক টুন পার্টকে দেখতে পাচ্ছি আমরা, টুন পার্ট রয়েছে এখানে, হেডশট মার বাট কানেক্ট করতে পারছে, প্রপারলি যদি কানেক্ট করতে পারে তাহলে হয়তো বা নকডাউন নিতে পারে। ও মাই গড গাইস, দেখতে না দেখতে অস্থির একটা হেডশট দিয়ে দিয়েছে এখানে টুন part. 1v2 situation, 2v1 situation, opponent who's the live guys, কে রয়েছে লাইভ পারসন গাইস, এখানে নেওয়াজকে কিন্তু নক করে ফেলেছে। টুন part 1v1 situation, but guys Junaid কিন্তু
ফোনেও পারে পিসিতেও পারে, বাট পিসিতে শিফট হইছে অনেক দিন ধরে।
আর মুখের ভাষা অনেক ভালো, দেখি তুমি কেন
ভাই সবসময় আগে আগে আমরা নক হয়ে যাচ্ছি, যার কারণে ওরা খুব ভালো খেললেই প্যানেল বিডি সার্ভার।
আরে আরে
হ্যাঁ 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 ব্রো এটাই ঠিক, দেখছো দেখছো,
না একটা ডাউন করছে।
এ কি মারে ভাই ইউজার
ইউজার ইউজার জুনাইদ ভাই ইউজার এটা। ওপি আমি একটা ডাউন দিলাম বাট রিভাইভ দিয়া দিল।
মারতেছে ইউজার লাইভ ইউজ করে
ওপি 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 সুজন ভাই অন ফায়ার। রিভাইভ ধরে না, রিভাইভ ধরে না, পারবো 1v2 পারবা, 1v2 পারবা, প্যারা নাই।
আরে আমি হাত পা কাঁপতেছে, 1v2 করতেছে,
Double kill.
Use করা ভালো ভালো একটা কন্টেন্ট, ইউজ করা ভালো ভালো একটা কন্টেন্ট।
একটু নিজের গেম প্লে রিঅ্যাকশনটা নিজে দাও।
ওদের সোলো যাইতে বলেন।
Double kill.
ওই পিছে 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 নিবে, পিছে পিছে পিছে।
I know that এখানে এনিমি আছে
হয় এদিক দিয়ে আসবে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে আসবে।
ভাই, পিছন দিয়ে ঘুরে আসছে।
বললাম না পিছে ছিল।
আমি ওর আওয়াজ শুনেছি, এত পিছন দিয়ে যে জনের ভিতর দিয়ে আসবে এটা আমি ভাবি নাই। প্লেয়ার মারেন কমেন্ট করে, ভাই আমি পারি না।